সংযুক্ত আরব এমিরেটসে আজকে অনেক বছর রমজান আসলে দেখিনি কোনো কিছুর দাম বাড়াতে, সব কিছু কম আর কম। ব্যবসায়ীদের মধ্যে একটা কম্পিটিশন শুরু হয়ে যায়, 50%, 60%, 70%, 80% discount দিতে থাকে। এমন না ব্যবসায়িক কম্পিটিশন, কে কত বেশি দোয়া কামাতে পারে, কত বেশি মানুষের কাজে আসতে পারে। এই রমজান মাসে জিনিসপত্রের দাম যেভাবে তারা কমায়, আমার মনে হয় না অন্য মাসে ততটুকু কমায়। ইভেন ইউরোপ কান্ট্রিতেও দেখেন, তারা রমজানের সম্মানার্থে, রিলিজিয়নের সম্মানার্থে তারা জিনিসপত্রের দাম কমায়। মনুষ্যত্ব আছে তাদের কাছে। আমাদের দেশে 97% মুসলিম মেজরিটি দেশ। রমজান আসলে ব্যবসায়ীদের মধ্যে একটা কম্পিটিশন শুরু হয়ে যায়, তারা গ্রুপিং করে, তারা সিন্ডিকেট করে জিনিসপত্রের দাম বাড়িয়ে দেয়। জিনিসপত্র তো এখন নাগালের বাইরে। সরকার বলছে 157 টাকা কেজি তেল বিক্রি করতে। এখন প্রতিটা দোকানে দেখেন 200-র উপরে আছে, আর তেল মার্কেটে নেই, তারা জব্দ করে রেখেছে দাম বাড়ানোর জন্য। আর কাপড় চোপড়, মিডল ক্লাস তো এবার কাপড় নিতেই পারবে না। আর প্রতিটা কাপড় 7,000, 8,000-এর উপরে। মানুষ এমনিই তো শপিং করে না, ঈদে চাঁদে কিছু একটা কিনতে চায়, ওইটা থেকেও তারা বঞ্চিত করাচ্ছে। মনুষ্যত্ব মানুষের মাঝে হারিয়ে গেছে। আর সেই দেশে আল্লাহ তাআলা রহমত কিভাবে নাজিল করবে? রহমত নাজিল করলে শুধু মুখে দোয়া চাইলে হবে না, মানুষের সাহায্য করে, মানুষের বিপদে গিয়ে, বিভিন্ন সুযোগ সুবিধা দিয়ে এইসব দোয়া কামাতে হবে, তারপর আল্লাহ রহমত বর্ষণ করবে। আর আমরা এমন এক জাতি, আমরা যেই দেশেই গিয়েছি সেই দেশেই বদনামি কুড়িয়েছি। আমি ইউরোপ আমেরিকার কথাই বলতে যাব না, শুধু এই গালফ কান্ট্রিতে একমাত্র আমরাই ন্যাশনালিটি, আমাদের ভিসা বন্ধ হয়। আমরা ভিসা জালিয়াতি করি, আমরা সার্টিফিকেট জালিয়াতি করি, আমরা এখানে বিভিন্ন ধরনের দালালি করি। আমাদের মতো খারাপ জাতি আমার মনে হয় না কোনো একটা দেশে আছে। আল্লাহ কবে যে আমাদের মাঝে রহমত দান করবে, আমাদের বোঝার শক্তি দান করবে, আল্লাহই জানে।